সুপ্রভাত Kolkata. Nineties kids, seventies kids, eighties kids, এরা নাকি গোল্ডেন এরাতে ছিল। আমরা সবাই nineties kids, we are the bridge of this generation gap. Land phone থেকে শুরু করে সেলুলয়েড ফোন এবং তারপরে মোবাইল ফোন, তারপরে স্মার্ট ডিভাইস, বা ধরুন সেলুলয়েড ফিল্ম থেকে আজকে digital film, black and white era থেকে আজকে too much colour, three D, four D, five D, six D animation. আমরা নাকি এই সমস্ত কিছুর বিবর্তন দেখেছি। আজকালকার ছেলেমেয়েরা কোথায় মাঠে খেলাধুলা করে? তারা তো সারাক্ষণ ফোন নিয়ে বসে আছে। ফোনের মধ্যে তারা পাবজি খেলছে, ব্যাটল গ্রাউন্ড খেলছে, তারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলছে, টাইটান্স খেলছে। আমরা আমরা ফুটবল খেলতাম, আমরা ক্রিকেট খেলতাম, আমরা টেনিস খেলতাম। আজকালকার ছেলেমেয়েরা এইসব মুড কি বুঝবে? ঠিক, আজকালকার ছেলেমেয়েরা এসব কি বুঝবে? কখনো তাদের পারসেপশন থেকে ভেবেছেন? তাদের পয়েন্ট অফ ভিউ থেকে? তাদের কি সত্যি ভালো লাগে বাড়ির মধ্যে বসে শুধুমাত্র ফোনের ওই সিক্সটিন বাই নাইন স্ক্রিনটাকে দেখতে? তাদের কি সত্যি ভালো লাগে বন্ধুবান্ধবকে যখন ফোন করে, বন্ধুবান্ধব বলে, না রে ভাই আসতে পারবো না, আজকে পড়া আছে, কালকে কোচিং ক্লাস আছে, পরশুদিন আমার ইনস্ট্রুমেন্ট ক্লাস আছে, তারপরের দিন রিসাইটেশন আছে। তারা শ্বাস নিয়ে বাঁচবে কোথায়? তারা প্রাণ খুলে বাঁচবে কোথায়? কোনোদিন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা ভেবেছি? যারা যাদের ক্লাস টেন, ইলেভেন, টুয়েলভ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের এই গোল্ডেন পিরিয়ডটা, কলেজের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, চূড়ান্ত বন্ধুত্বের চূড়ান্ত মজার এই সুবর্ণ সময়টা করোনা ভাইরাসের লকডাউনের মধ্যে বাড়ি বসে কাটিয়েছে। আমরা আমরা খুব অজান্তেই নিজেরা গর্ব করে তাদেরকে ছোট করি। বুঝতে পেরেছেন কোনো সময়? আমি কি বুঝতে পেরেছি? তুমি পেরেছ? পারিনি, হয়তোবা পারার চেষ্টাটুকুও করিনি। এই প্রত্যেকটা মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ, এই প্রত্যেকটা মানুষ নিজের মতো করে নিজের আনন্দটুকু খুঁজে নিয়ে শুধু বেঁচে থাকতে চেয়েছে, একটু না হয় ভালো থাকতে চেয়েছে। হাতটা সরিয়ে নিয়ে এটুকু বলা হয়তো সহজ যে তোরা মোবাইল গেমস খেলিস, তোরা মাঠে গিয়ে খেলাধুলা করার কি বুঝবি। অনেক বেশি শক্ত হলেও অনেক বেশি ভালো লাগার হয়তো সেটা যে এই দোষারোপটা না করে চলুন না একবার বলি, কি মোবাইল নিয়ে খেলা করছিস, চ আমার সাথে আজকে ফুটবলটা নিয়ে দুপাক দৌড়ে আসি।
আমরা গার্জেন, আমরা অভিভাবক, আমরা গাইড, আমরা হয়তো লিডার, আমরা হয়তো টিচার। সব কিছুর বাইরে বেরিয়ে এই সবকটার দ্বৈত সত্তা বন্ধুত্ব। আসুন না একবার হাতটা বাড়িয়ে এই নতুন জেনারেশনের সঙ্গে বন্ধুত্বটা করি। আর যেদিন আমরা এইটিজ নাইনটিজ কিডসরা আজকের তথাকথিত জেনজির সঙ্গে এই বন্ধুত্বটা করতে পারবো, সেই দিন আমরা the actual bridge হব, যারা পুরনো এবং নতুনের মেলবন্ধন একসাথে ঘটায়। আর এই একসাথে মেলবন্ধন ঘটিয়ে একসাথে ছোট ছোট মুহূর্তগুলোকে অনেকটা আনন্দ দিয়ে ভরিয়ে রাখতে সঙ্গে আছে radiovenum. জেগে ওঠো kolkata।